সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আরেকটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আজ আমি বানাবো লোটা মাছের ঝাল। দেখুন, লোটা মাছগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মশলা নিয়েছি পেঁয়াজ কুচোনো, রসুন কুচোনো, আদা কুচোনো, টমেটো কুচোনো, কাঁচা লঙ্কা। আমি একটা লেবু নিংড়ে দিব। লেবু দিয়ে দিলে এর একটা আঁশটানি গন্ধটা চলে যায়। হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন, অল্প একটু কাঁচা সরষার তেল। ভালো করে এটা মেখে নেব। আমি কিছুক্ষণ রেখে দেবো। রসুন, আদা, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা আমি একসাথে পেস্ট করে নেব। সরষের তেল দিয়ে দিচ্ছি, ফোড়নে দিব গোটা জিরে, মশলা বাটাটা, অল্প একটু হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো হয়ে গেছে। এবারে আমি মাছগুলো সব দিয়ে দেবো, মিশিয়ে নেবো। আমি দিয়ে দেবো নুন। হয়ে গেছে, দেখুন সব গোটা গোটা আছে। এবার উপর থেকে আমি দিয়ে দেবো গুঁড়ো আর ধনে পাতা কুচোনো আর একটু কাঁচা সরষার তেল। ভালো করে মিশিয়ে আমি নামিয়ে নেব। কিন্তু আমি প্লেটে ঢেলে নিয়েছি। এই দেখুন লোটা মাছটা দেখুন সব গোটা গোটাই আছে, একটাও ঘাঁটা হয়নি। এটা যদি আজকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খাবেন আর আমাকে কমেন্টে জানাবেন। যেসব বন্ধুরা আমার রান্নার ভিডিও দেখতে পছন্দ করেন তারা আমার পেজটাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাকে ক্লিক করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর সাবধানে।